আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামিক দৃষ্টিকোণ থেকে ধনী হওয়ার পাঁচটি আমল নিয়ে, যারা সত্যিকার অর্থে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে দুনিয়াতে সাফল্য পেতে চান তাদের জন্য এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, তাকওয়া অবলম্বন করা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সব সমস্যার সমাধান করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা আল দু থেকে তিন। তাকওয়া অবলম্বন করে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করাই আমাদের প্রথম এবং প্রধান আমল হতে পারে। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ রিজিকের দরজা খুলে দেন। নাম্বার দুই, ইস্তিগফার করা। হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অধিক ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। ইস্তিগফার করা শুধু আমাদের পাপ মোচন করে না, বরং আমাদের জন্য রিজিকের বারাকাহ বাড়িয়ে দেয়। নাম্বার তিন, দান সদকা করা। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ তাদেরকে তার চেয়ে অধিকতর প্রতিদান দেবেন। সূরা আল বাকারাহ দুশো একষট্টি। দান করা হলে কখনো সম্পদ কমে না, বরং আল্লাহ আমাদের সম্পদের বারাকাহ দেন। এটি আমাদেরকে ধনী হওয়ার পথে সহায়ক হতে পারে। নাম্বার চার, সালাত আদায় করা এবং ধৈর্যশীল হওয়া। কোরআন আল্লাহ বলেন, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারাহ একশো তেপ্পান্ন। সালাত এবং ধৈর্য আমাদের জীবনে শান্তি আনে এবং আমাদের রিজিকের বারাকাহ বৃদ্ধি করে। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পারি এবং তার সাহায্যে পেতে পারি। নাম্বার পাঁচ, আস্থার সাথে কাজ করা এবং পরিশ্রম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তি পছন্দ করেন যে ব্যক্তি কোনো কাজ করে তার পরিপূর্ণভাবে করে। আমাদের জীবনে সফলতা পেতে হলে আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং কঠোর পরিশ্রম করতে হবে। আল্লাহ আমাদের রিজিক নির্ধারণ করেছেন, কিন্তু আমাদের নিজেদের নিজের দায়িত্বে পালন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ায় ও আখিরাতে সফলতা অর্জনের তৌফিক দান করুন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও এই ইসলামিক বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।